হরে krishna বন্ধুরা, অনেক দিন পর চলে এসেছি একটা বড় ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওর টপিক তোমরা নিশ্চয়ই থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছো। আজকে আমরা আলোচনা করতে চলেছি গরমকালে কিভাবে খুব সহজে দিতে পারবো গোপালের সেবা এবং কি কি ভোগ লাগাতে পারি গোপালকে। এখন আমরা ভিডিও শুরু করতে চলেছি। আর এখানে দেখো আমার গোপাল সোনারা শুয়ে আছে, একজন গোপাল সোনা আর দুজন উঠে পড়েছে গরমে, গোলা একাই শুয়েছিল। এখন আমি ওদেরকে সকাল সকাল তুলে নেব। আর এখন ওদের জন্য আমি এখানে জল নিয়ে রেখেছিলাম, জলের মধ্যে তুলসী পাতা দেওয়া ছিল, এই জলটা ওদেরকে আমি এখন একটু একটু করে খাইয়ে নেব। আর তোমাদের সবারকে জানার জন্য বলে দিই, গরমকালে গোপালের সেবা একটু সকাল সকাল দিলেই ভালো হয়, কারণ বেশি বেলা পর্যন্ত শুয়ে থাকলে গোপালের গা একদম গরম হয়ে যায়। আর শুধুমাত্র গরমকালের জন্য নাও, তোমাদের সবসময় গোপালের পাশে একটু এক গ্লাস জল তুলসী পাতা দিয়ে চাপা দিয়ে রেখে দেওয়া উচিত, যাতে গোপালের যখন জল তেষ্টা পাবে সেখান থেকে গোপাল জল নিয়ে খেতে পারবে। এখন আমি তোমাদেরকে স্নানের পদ্ধতিটা দেখিয়ে নিচ্ছি, যেরমভাবে আমি করাই। তোমরা চাইলে এভাবে করাতে পারো, আবার তোমরা নিজের ইচ্ছা মতোও করাতে পারো। এখানে আমি এক গামলা জলের মধ্যে অগরু আর গোলাপ জল মিশিয়ে দিয়েছি। অগরু দিলে একটু জলটা ঠান্ডা হয়ে যায়, যাতে গোপালের গাটাও ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। আর এখানে আমি একটা নতুন নবরত্ন কুল পাউডার নিয়ে এসেছি, যেটা মেখে গোপালের গা ঠান্ডা ঠান্ডা থাকবে। এখন আমি গোপালকে স্নান করিয়ে নেবো। আর দেখো এখানে আমার গোলা সোনা ঝুমঝুমি নিয়ে খেলা করছে। আমার গোলা সোনা কিন্তু খুবই দুষ্টু, ওর মুখটা দেখলেই বুঝতে পারবে। এখন আমি প্রথম ওকে আগে গামলায় বসিয়ে স্নান করিয়ে নেব। আর যতক্ষণ ওরা স্নান করছে ততক্ষণ তোমাদের সাথে আমি ভোগের ব্যাপারটা আলোচনা করে দিই। গরমকালে আমি গোপাল সোনাদেরকে আঙুর, তরমুজ ও শসা জাতীয় ফল ভোগে দিয়ে থাকি, কারণ এই জাতীয় ফলের মধ্যে জলের পরিমাণ বেশি থাকে। আর এখন তোমাদেরকে গোপাল সোনাকে সারাদিনে আমি কতবার স্নান করি সেটাও শেয়ার করে দিচ্ছি। আমি গোপাল সোনাকে যখন খুব বেশি গরম পড়েছিল তখন আমি দুবার স্নান করাতাম, একবার সকালবেলা, একবার দুপুরবেলা, আর রাত্রিবেলা একটু ভিজে কাপড় দিয়ে গা পুছিয়ে দিতাম শয়ন দেওয়ার আগে। শয়ন দেওয়ার ভিডিওটা তোমাদের সাথে আমি নিশ্চয়ই শেয়ার করব। তার আগে যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটিকে একটি লাইক করে দেবে, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আসলে তোমরা সবার আগে দেখতে পারো। আর এখন আমি গোপাল সোনাদেরকে পাউডার মাখিয়ে নিয়েছি। আর গরমকালে তোমাদের গোপাল সোনাদের সবসময় হালকা পোশাক অর্থাৎ সুতির পোশাক পরানো উচিত। সুতির অথবা তোমরা যদি জামা নাও পরাতে চাও, শুধু গোপালকে একটা প্যান্ট পরিয়ে রাখলেও হবে, কারণ গোপাল আমাদের এমনি বাচ্চা ছেলে, আর ও জামা প্যান্ট না পরে থাকলেও কোনো আপত্তি নেই। আমি যেহেতু একটু গোপাল সোনাকে সাজাতে ভালোবাসি, তাই জন্য ওকে আমি সুতির হালকা হালকা পোশাক পরিয়েছি, দেখতেই পাচ্ছ। আর তেমন কিছু বেশি ভারী শৃঙ্গার করানোর কোনো প্রয়োজন নেই, গোপাল হালকা ফুলকা পোশাক পরতেই গরমকালে পছন্দ করে। প্রতিটা সিজন অনুযায়ী আমি গোপালের রুটিন পরিবর্তন করতে থাকি, তাই জন্য এখন গরমকালে আমি গোপালেরকে সকালে ভোগ লাগিয়েছি 9টার সময়, দিয়ে নিয়েছি দুটো বিস্কুট আর বাতাসা, অবশ্যই সাথে তুলসী পাতা দিয়ে নিয়েছি। আর এরপর গোপালকে আমি দুপুরের ভোগ লাগিয়েছি, দুপুরের ভোগে দিয়েছিলাম দুটো সন্দেশ। আর এই সন্দেশ দুটো আর মালা আমার হাজবেন্ড কাজ থেকে আসার সময় গোপাল সোনার জন্য নিয়ে এসছে। আমার সাথে সাথে সেও গোপাল সোনাকে অনেক ভালোবাসে আর তার জন্য অনেক কেয়ার করে।
আর যখনই ও বাজার থেকে কোনো জিনিস এদের জন্য দেখতে পায়, আগেই ও ওদের জন্য নিয়ে চলে আসে। এখন আমার gopal সোনারা ভোগ গ্রহণ করবে। আর সবসময় তোমাদের উচিত একটু জল দিয়ে রাখা। আজকের ভিডিওটি এতটুকুই ছিল। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। radheradhe বন্ধুরা।